হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আজকে কি বানাবো, দেখো চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাগুলো দেখো পুরো ঘিলু ভরা। চিংড়ি মাছের মাথাটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তা কার কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আমি এটা সবার আগে ভেজে নেব ভালো করে লবণ হলুদ মেখে। দেখো এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। চিংড়ি মাছের মাথাটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু ভেজে নেব। অনেকে কিন্তু চিংড়ি মাছের মাথাটা খুবই পছন্দ করে, আবার অনেকে কিন্তু এটা বানাতেও পারে না। তাই আমি রেসিপিটা নিয়ে আসলাম যে কেমন করে বানালে এটা খুবই ভালো লাগে। কালকেও আমার রেসিপিতে দেখবে, কালকেও আমি হচ্ছে চিংড়ি মাছের মাথাটা ভুনা করেছি, ওটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে। এখন ঠান্ডার সময় চিংড়ি মাছের মাথাটা কিন্তু একটু বেশি আসছে, এই সময়টায় কিন্তু পাওয়া যায় খুব চিংড়ি মাছের মাথাটা। লবণ হলুদটা আমি মেখে নিয়েছি, এবার মাথাটা ভাজা করব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। বেশি তেল দেবো না, আগে অল্প তেল দিয়ে ভাজাটা করব। দেখো আমার কিন্তু এগুলো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো, সবগুলো একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো। দেখো আমি সাতখানা মাথা দিয়েছি, এখনো ছয়খানা রয়েছে। তো অল্প করে আমি ভেজে নেবো আগে ভালো করে।
দেখো মাথাটা এবার একটু ওই সাইডটা ভেজে নেবো। আস্তে আস্তে ভাজলে কি হয় জানো, ভেতরে ঘিলুটা গলে না একদম। তোমরা চাইলে ওপরের এই খোলাটা বাদ দিয়ে ভাজতে পারো, কিন্তু আমি এই খোলাটা শুদ্ধ ভাজি, কেননা ঘিলুটা পুরো ছাড়ায় না, এর জন্য। দেখো মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নেব। সত্যি কথা বলতে এইভাবে কিন্তু বানালে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমরা একবার সত্যি এটা ট্রাই করে দেখো। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এটা অল্প তেল দিয়ে ভাজতে হবে, কেননা বেশি তেল দিলে কি হয়, পুরো তেলটা ওপরে চলে আসে আর ভাজাটা হয় না। গ্যাসটা কিন্তু একদম কম আছে। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এইবার দিয়ে দেবো তেল, পরিমাণ মতো তেল দেবো।
গ্যাসটা কিন্তু আমি তেজ করে দিলাম। দিয়ে দেবো সামান্য সাবল জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ দেবো। আমি এখানে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই দেখো, এখানে দুটো একটু বড় সাইজের পেঁয়াজ, আর এখানে কটা রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো। সবগুলো কিন্তু কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু কদ্দুকস করে নিতে পারো, আবার এমন কেটেও নিতে পারো। দেখো আমার কিন্তু জিরেটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। জিরেটা দেখো লাল লাল কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হোক, তারপরে কিন্তু টমেটোগুলো দেবো আর বাদ বাকি মশলাগুলো দেবো। লবণটা পেঁয়াজের ভেতরে দিলে কি হয় যে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর পেঁয়াজটা ভাজাও হয়ে যায়। গ্যাসটা কিন্তু কম আছে, একটু ভাজা হোক। দেখো পেঁয়াজটা কিন্তু বিলকুল ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কেটে রাখা সেই টমেটোগুলো। ভালো করে নাড়ে চাড়িয়ে এটা মিশিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজের মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, তাই ভালো করে মিশিয়ে দিলে টমেটোটাও গলে যাবে। এইবার ঢেকে রাখবো কিছু সময়ের জন্য।
দেখো কিছু সময় পরে কিন্তু এসে গেলাম। আর একটু ভালো করে নাড়ি চাড়িয়ে দেবো। টমেটোটা কিন্তু প্রায় গলে গেছে। আর একটু সময় ঢেকে রাখবো যাতে পুরো গলে যায়। দেখো টমেটোয় কিন্তু অনেক জল গলে গেছে, আর টমেটোটাও কিন্তু দারুণ গলে গেছে, দেখেছো খুব সুন্দর গলে গেছে। দেখো ভালো করে এইভাবে কিন্তু একটু টমেটোটা খুন্তি দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু কদুকস করে দিতে পারো, কদুকস করে দিলেই ভালো হয়। এবার দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো আদা। আদাটা আমি একটু কদুকস করে নিয়েছি, তোমরা চাইলে একটু বেটেও দিতে পারো। দেখো এইভাবে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বাদ বাকি যে মশলাগুলো আছে সেইগুলো কিন্তু দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ হবে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কা পাউডার, এক চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যদি লাল লঙ্কাটা না খেতে চাও তাহলে কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারো। লাল লঙ্কাটা দিলে কি হয়, একটু লাল হয় আর একটু ঝালটা বেশি লাগে। আর দিয়ে দিলাম হলুদ। ভালো করে এটা মিশিয়ে নেবো। গ্যাসটা কিন্তু এত সময় লো ছিল, এখন সামান্য একটু বাড়িয়ে দিলাম।
ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলাটা। দেখো আমার কিন্তু টমেটোর মধ্যে একটু জল ছিল বলে মশলাটা মিশে গেছে। তোমাদের যদি একেবারে শুকনো হয়ে যায় তাহলে একটু জল দিয়ে নিতে পারো, কেননা একটু জল দিলে মশলাটা পড়ে না, মশলাটা কষানো ভালোভাবে হয়ে যায়। দেখেছো আমার কিন্তু সুন্দর করে মশলাটা কষানো হয়েছে। এবার যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, মাছ না মাছের মাথা, সেটা কিন্তু দিয়ে দেবো। মাছটা দিয়েও মাথাটা দিয়েও কিন্তু একটু ভালো করে কষাতে হবে। আর গ্যাসটা কিন্তু এখন বিলকুল জোরে আছে। আমার কাছে তো খুবই ভালো লাগে চিংড়ি মাছের মাথা, তোমাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। যেটাই আমি মাছটা তুলে রেখেছিলাম ওটা ধুয়েই জল দিলাম, কেননা অনেক ঘিলু ছিল এর মধ্যে। এটা কিন্তু বিলকুল একদম কষা কষা হয়। আর সামান্য একটু জল দেব।
এবার এটা ভালো করে পাকিয়ে নিতে হবে। এটা কিন্তু ঢাকবো না আমি, ঢাকলে পুরো উবলে আসবে, কেননা এটা চিংড়ি মাছের মাথা, এর জন্য পুরো উবলে আসে ফেনা হয়ে। এর জন্য আমি বিলকুল ঢাকবো না, আজ খোলা আছে বানাবো। দেখে কিন্তু আমার এখনই খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না। তবে গ্যাসটা একটু ধিমে করে দেবো। দেখো মাছটা কিন্তু ফুটে এসেছে। আর দেখো বলেছি না, এতে কিন্তু অনেক ফেনা হয়, ঢেকে দেইনি তাই দেখো ফেনা হয়ে এসেছে। দেখো কি সুন্দর কিন্তু ফুটে এসেছে। আর চিংড়ি মাছের মাথাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে বেনে। এবার লাস্টে যে যেটা দেওয়ার সেটা আমি দেবো এখন, একটু ভাজা জিরে আর গরম মশলা। দেখো এটা কিন্তু বেটে নিয়েছি আমি শিলে। ভালো করে নাড়ি চাড়ি দেবো, নাড়ি চাড়ি সব একসাথে কিন্তু মিশাতে হবে। দেখো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু কালারটা আরো অন্যরকম হয়ে গেছে, দেখেছো? এবার বিলকুল গ্যাসটা বন্ধ করে দেবো, পুরো রেডি হয়ে গিয়েছে এই রেসিপিটা। আর দেখো মাখা মাখা হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা নামিয়ে নেবো। আর চিংড়ি মাছের মাথাটা পুরো রেডি। দেখো চিংড়ি মাছের মাথাটা কেমন হয়েছে কমেন্ট করে দিও। আর ভালো লাগলে রেসিপিটা শেয়ার, লাইক আর সাবস্ক্রাইবার করে দিও।